তো গাইস দেখতে পারতেছেন, আসলাম আবার পুকুর পাড়ে গাছ দেখতে। তা দিন বৃষ্টির কারণে গাছগুলা সব একদম মানে কি বলবো, গাছ আজিছিলাম মানে বিশে আজিছিলাম যে আপনার 5 থেকে 6টা গাছ হয়েছে, কয়টা দেখেন, 5টা গাছ হয়েছে। তারপর আপনার বৃষ্টির কারণে সব মরে গেছে। দেখেন কি অবস্থা, একটা গাছও হলো না, মানে অনেকটি গাছ দেখছেন এদিকে আছে, আবার ওই সাইডেও আছে। মানে কলাছড়িগুলাও দেখেন গাছগুলা পড়ে গেছিলো, পরে কাটে ফেলা দেওয়া হয়েছে, যে আপনার রাখছি। কি বলবো, এত একটা বৃষ্টির কারণে মানে কিচ্ছু বলতে কিচ্ছু হইতেছে না। তো এই যে দেখছেন কলাছড়ি এত সুন্দর, আসলে কি হইব, কিন্তু আপনার এই বৃষ্টির কারণে সব একদম নষ্ট হয়ে যায়। কতগুলা পানা সাফ করছি এদিকে। আর সত্যি বলতে কি বলবো, আমি গ্রামে মনে পরিশ্রম ছাড়া কিছু হয় না, বুঝছেন। আর আমি কইছিলাম যে কিছু লাউ গাছ নিয়ে আপনার লাগামু, কিন্তু লাউ গাছ লাগাইছি, তারপর আপনার কিছু হয় নাই, সব বৃষ্টির কারণে সব নষ্ট হয়েছে। আমার ওই সাইডে মানে অনেকগুলা আর কি আপনার লাউ গাছ কি করছিলাম, সবগুলা নষ্ট হয়ে গেছে। আর বাড়িতে জমি ছিল, জমি নিয়ে আপনার এক সাইডে কুবাই সাইডে আপনার ই করছিলাম, লাল শাক ই করছিলাম, রোপণ করছিলাম, কিন্তু লাল শাকগুলা হয়েছিল, কিন্তু আপনার এই বৃষ্টির কারণে আর কিচ্ছু হয় না, বুঝছেন। দেখছেন কি বৃষ্টি, আমি গেঞ্জি পিনতে আইছি, কারণ গেঞ্জি পিন্দে ছাড়া তো এমনি আসলে কাপড় ভিজে যাবো আর শীত করবো অনেক, এর জন্য আর কি। হ্যাঁ দেখেন এই যে কলাগুলা দেখছেন, কলা সহ পড়ে গেছে, কলা সহ গাছগুলা মানে বৃষ্টির কারণে সব পড়ে গেছে। এখন কি আর এগুলা হবো, একটু হবো না। দেখছেন কত বৃষ্টি হইতেছে, কত জোরে। দেখেন ও কমনে তো বোঝা যায় না, এই দেখেন দেখছেন কত কত বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। আপনার এই এন থেকে শুরু করে এদিক থেকে হিমাতা পর্যন্ত অনেকটি গাছ লাগাইছিলাম, মানে বিচি লাগাইছিলাম, এই যে এনেও লাগাইছিলাম, কিন্তু হয় নাই, একটা হয় নাই। এনেও লাগাইছিলাম, একটা হয় নাই। খালি এই যে এই সাইডে কয়েকটা হয়েছে, আর ওদিক দিয়ে মানে মাঝে মাঝে দুই একটা হয়েছে, আর একটা হয় নাই। ওই যে দেখেন পাখি, চিল, চিল সবাই চিনেন নাকি জানি না, আপনার ওই যে দেখেন চিল, ওই যে ওই যে ওই যে দেখছেন চিল, চিল মাছ খাবার জন্য এই করতেছে, দেখছেন।
আজব, এই একটা বৃষ্টি হইতেছে, তারপরেও আপনার দেখছেন কি পরিমাণ জোরে যে বৃষ্টি হইতেছে, মানে সারাদিন পড়তে আছে। আমার ছাতার দিকে দেখেন, আমার ছাতার দিকে দেখলে বুঝতে পারবেন যে বৃষ্টি কেমন হইতেছে, কিরম ফোঁটা পড়তেছে দেখছেন, অনেক জোরে আর কি ফোঁটা পড়তেছে। আমি এখানে এই মানে এই এত বৃষ্টির ভিতরে কেমনে আমি পারবো? কাঁঠালে পাতা পাড়া লাগবো। আর বলছিলাম যে কিছু ঘাস কাটবো গরুর জন্য, এই যে এদিক দিয়ে ঘাস কাটবো, কিন্তু মনে হয় যে কাটতে পারবো না। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যেই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।